চেনা পথ অচেনা মানুষ, এই পথে বহু সফর করেছি। লাস্ট মার্চের 9 তারিখও এই পথ দিয়ে ছুটে চলেছি, ছুটেছি। তাই বলছি চেনা পথ অচেনা মানুষ। বছরে এক দুইবার প্রয়োজনেই এই পথে যাতায়াত করি। মার্চের 9 তারিখেও এই পথে, মার্চ মানে 2024-এর মার্চের 9 তারিখ এই পথে যাতায়াত করেছি। পথটা চেনা, কিছু পাল্টে গেছে, চেনা পথ অচেনা মানুষ। কারণ পথ চলতি সব মানুষকে চিনি না, তারাও আমাকে চেনে না, কিন্তু পথটা চেনা। এই পথে এই জায়গার থেকে এই জায়গাটা যাতায়াত করতে সব মানুষকেই এই পথে চলতে হবে, এই পথ দিয়েই যেতে হবে। তাই পথ চেনা, মানুষ অচেনা, চেনা পথ অচেনা মানুষ। দেখলে বুঝতে পারবেন কোন জায়গা দিয়ে আমি চলেছি, কোথা থেকে কোথায় যাচ্ছি। এটা একটা নামকরা নদীর উপরের সেতু। নদীটা খুব নামকরা ভারতবর্ষে। এই সেতুটা পার হতে হবে। আমি যেখান থেকে যেখানে চলেছি এই সেতুটা পড়বেই যাতায়াতে। তাই চেনা পথ অচেনা মানুষ, এই পথে চলেছি। এই নদী, এই সেতু, এটাও আমাদের চেনা, যেহেতু এই পথে যাতায়াত করেছি, করি। বছরে একবার দুবার হলেও এই পথে যাতায়াত করি প্রয়োজনে। চেনা পথ অচেনা মানুষ, কারণ সব মানুষকে চেনা সম্ভব নয়, দেখে পরিচিত হওয়ার পরেও চিনে রাখা সম্ভব নয়, মনে রাখা সম্ভব নয়। কিন্তু এতে পথটাকে ধরে রাখা যায়, পথটা চেনা। বেশিরভাগ মানুষের যারা যাতায়াত করেছেন সবারই এই পথটা চেনা, কিন্তু এই পথের মানুষজন সবাই চেনা নয়, অচেনা মানুষ। চেনা পথ অচেনা মানুষ। প্রায় শেষের দিকে, যেখান থেকে এসেছি যেখানে যাচ্ছি সে প্রায় শেষ হয়ে এসছে। শেষে লেখা থাকবে কোথা থেকে কোথা, এই চেনা পথ অচেনা পথ মানুষ, কোথায় গিয়েছিলাম সেখান থেকে কোথায় ফিরলাম, চেনা পথ অচেনা মানুষ। শেষে লেখা থাকবে কোন পথ চেনা পথটা। দেখে নিন। নমস্কার।